নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পনেরো আর ষোলোই জুন দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের পনেরো আর ষোলোই জুন দু হাজার চব্বিশ এই দুই দিনে আপনাদের মনের মতো পরিবেশ আপনারা পেতে পারেন। দাম্পত্য জীবন খুব ভালো কাটতে পারে। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে নীতিগত সমস্যা দেখা দিতে পারে। বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। খরচ বাড়তে পারে, তবে বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। মাথার যন্ত্রণা হতে পারে। দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হবে। অতিরিক্ত কথায় অশান্তি বাড়তে পারে। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দুই দিন ভালো যাবে, তবে আপনার বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হতে চলেছে। ব্যবসায় নতুন ব্যবস্থা গ্রহণ রয়েছে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। এই দুই দিনে আপনার চাকরির স্থানে তর্ক হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ ও আপনার মনে কষ্ট বাড়বে। আর্থিক চাপ বাড়তে পারে। বুদ্ধির অপপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনাকে হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার জন্য খুব উপযুক্ত সময়। কাজ নিয়ে ক্ষোভ বাড়তে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি লাভ। ধর্মীয় কাজে দান করতেও হতে পারে।
পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। সকালের দিকে ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট বাড়তে পারে। এছাড়াও আপনার কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আপনি পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ আপনি পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে ভালো লাগবে আপনাকে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে এই দিনগুলিতে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। আপনার সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলায় অনুতপ্ত হতে পারেন। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। দুই দিনে আপনাকে ব্যস্ত থাকতে হবে, কারণ অযথা অশান্তি হয়ে যেতে পারে। প্রিয়জনের জন্য মনে কষ্ট বাড়বে। আপনার খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ বাঁধবে। ব্যবসায় লোকের সঙ্গে তর্ক হবে। সন্তানের জন্য চিন্তা বাড়বে। প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসা ভালো চলবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরিতে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। পড়াশোনার খরচ বৃদ্ধি পাবে। সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে আপনার। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন আপনি। আপনার চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায় ক্ষতিও হতে পারে। বাড়তি খরচের জন্য আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধবে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারেন। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে এই দিনে। শরীরে যন্ত্রণা হবে। প্রেমে বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন। ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। আপনার সন্তানদের নিয়ে সমস্যা হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। পূজা পাঠের জন্য খরচ বাড়তে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক বাঁধবে আপনার। সময়ের সঙ্গে আপনি তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভের সময় রয়েছে।
কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতেও পারে। দাম্পত্য কলহের কারণে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি বাঁধবে। প্রেমে আঘাত পেতে পারেন, তবে আপনার সন্তানের জন্য চিন্তা ও খরচ দুটোই হবে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পাবে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কাজে ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণ হতে পারে। কোনো ভালো কাজ না হওয়ার জন্য মনে কষ্ট হবে। নতুন চাকরির চেষ্টা করতে পারেন আপনি। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কাজে সুফল পেতে পারেন আপনি। বাড়িতে ভুল কাজ করার জন্য পিতামাতার সঙ্গে বিবাদ বাঁধবে। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। কীট পতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। সংসারে ব্যয় কমানোর আলোচনা রয়েছে। শত্রু ভয় বাড়তে পারে। আপনার ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। ক্রোধ সম্বরণ করতে হবে আপনাকে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ বাঁধবে। আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের থেকে আশানুরূপ সাহায্য আপনি পেয়ে যাবেন। অধিক কথার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে আপনাকে। এছাড়া অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ বাঁধবে আপনার। শরীরে কষ্ট বাড়বে। ব্যবসায় শুভ পরিবর্তন আসবে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। কারো বিবাহের বিষয়ে আপনার সুখবর আসতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। খেলাধুলায় সাফল্য আসতে পারে। আপনার পড়াশোনার জন্য আপনি সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।